Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। আর আমার গুনগুন সোনা কি সুন্দর চুড়ি পরেছে, চুড়ি পরে হাতগুলিকে দেখাচ্ছে। আমার গুনগুন সোনা কত খুশি। তো আমিও পরে নিয়েছি সবুজ কালারের চুড়ি। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের মানে আমরা ঘরে নিরামিষ খাবো, সব কিছু ধোয়া মোছা করে স্নান টান সেরে তারপর আমি বসেছি, নিরামিষ সবজি কাটবো। তো একদিকে আমি ঢেঁড়স আর মিষ্টি কুমড় কেটে রেখেছি, এগুলি ভাজা করব। আর সবজিটাকে কেটে নিয়েছি আমি, সবজি করব একটা আলু, বেগুন, পটল, মুলু যা আছে সব কিছু দিয়েই হবে আমার নিরামিষ সবজিটা। তারপরে সব সবজিগুলি আমি কেটে নিলাম। এখন ডাল ভাজা দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে, সকালের খাওয়া। তো এরপরে আমি দুপুরের খাওয়াটা, নিরামিষ সবজিটা বসিয়েছি। সবজি টবজি রান্না টান্না করে একটু বিশ্রাম করে ঘরে সন্ধ্যা পুজো দিলাম। ঘরে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তারপর এসছি একটু শিব মন্দিরে। তো এই শিব মন্দিরটা আমার বাড়ির পাশেই, একদম পাশে। তো একদম পাশে না, অনেকটা হেঁটে আসতে হয়, কিন্তু তবুও কাছে। আরও দূরে হচ্ছে গিয়ে মাতা বাড়ি, তো সেখানে তো যাওয়া সম্ভব না, মহাদেব বাড়িও যাওয়া সম্ভব না, সেই জন্য আমি বাড়ির কাছেই এসেছি। আর গুনগুনের এক্সাম চলছে বলে আমি আর যেতে পারছি না, দুপুরবেলাও আসতে পারিনি। ও এক্সাম শেষ করে এসছে, তারপর আমি এসছি ওকে নিয়ে একটু প্রণাম করে যাব। কারণ মায়ের কাছে ও তো সারাদিন আমার সাথে নিরামিষ খেয়েছে, সোমবারটা পালন করেছে, তো ওকে নিয়ে না আসলে ভালো লাগে না। আর ও একটু ঠাকুরের প্রতি ওর মানে ওর একটু অগাধ বিশ্বাস, ও ঠাকুরকে প্রণাম করে ভালোবাসে পুজো দিতে, সেই জন্য আর কি। আমারও পুজো দিতে ভালো লাগে, সেই জন্য এসছি। আর এই মায়ের মন্দিরে এসে বসলে অনেকটাই মনটা হালকা হয়ে যায়। আমি যখনই আমার মন ভালো লাগে না বা কিছু ভালো লাগছে না, তখন আমি এই সময়টা মায়ের কাছে এসে বসে কিছুটা সময় কাটাই। আমার এই মন্দিরটা না আমার একটা ভালো লাগার স্থান, একটা মনের শান্তির জায়গা, ভীষণ শান্তির জায়গা। এখানে আমি শান্তি পাই বসে। তা আমি এখানে এসে মায়ের সামনে একটা প্রদীপ জ্বালালাম, মায়ের কাছে প্রদীপ দিয়ে তারপর আমি কিছুক্ষণ বসেছিলাম। কিছুক্ষণ বসে থাকার পর আমি বাড়ি চলে গেছিলাম, কারণ বাড়ি তো আমার হেঁটে যেতে হবে অনেকটা। বাড়ি গিয়েও আমার আর কিছু কাজ আছে, গোপাল সোনাকে পুজো দিয়ে ঘুম পাড়িয়ে দেব, পুজো দিয়ে এসছি, ঘুম পাড়িয়ে দেব, তারপরে আবার রান্না করব। পরের দিন গুনগুনের আবার এক্সাম আছে, একটু পড়াশোনা করতে হবে, সেই জন্য আর কি আর আমি বেশিক্ষণ সময় এখানে নষ্ট করব না, যতটুকু সম্ভব ততটুকু আর কি, একটু এক ঘন্টা বসে তারপর আমি চলে যাব।
আর এই মন্দিরটা প্রতি বছর শ্রাবণ মাসের অমাবস্যা এটার প্রতিষ্ঠা দিবস, এখানে পুজো হয়, অনেক বড় করে পুজো হয়। তো বাড়ি চলে এসে গেছি, এসে বসেছি একটু, রান্না টান্না সব শেষ করে নিয়েছি, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ব। কালকে গুনগুন সোনার এক্সাম আছে, তাই আর বেশি দেরি করলাম না। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।